Hello everyone, Assalamu alaikum. This is me Ritu and welcome back to another short vlog. তো গাইস, কালকে হচ্ছে 28শে সেপ্টেম্বর আমার ছেলে আয়াতের বার্থডে। তো আয়াতের বার্থডে উপলক্ষে আয়াতের নানুর পক্ষ থেকে আয়াতের জন্য থাকছে একটা সারপ্রাইজ গিফট। তো সেই সারপ্রাইজ গিফটটা আনতে আমি আর আরোহীর পাপা যাচ্ছি। তো আজকে আয়াতের জন্য সারপ্রাইজ গিফট কি থাকছে আর আমরা দুজন মিলে কোথায় যাচ্ছি গিফট আনতে, সে সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। সো আমার ব্লগটা আপনারা দেখতে থাকেন। তো আমি রাস্তা দিয়ে যেতে যেতে চিন্তা করছিলাম যে ভাবছিলাম যে আয়াতের জন্য কি নেওয়া যায়, আয়াতের জন্য কি নেওয়া যায়, because আম্মু আমাকে ফোন করে বলছিল যে আয়াতের কি লাগবে, আয়াত কি পেলে খুশি হবে সেটাই তুই ওর জন্য নিয়ে আসবি। তো আমি একটু কনফিউজ ছিলাম যে কি নিব আয়াতের জন্য। তো আপনারা আমার ভিডিও দেখে অলরেডি বুঝতেই পেরেছেন যে আমরা কোথায় চলে এসেছি। আমরা চলে এসেছি বংশাল। বংশালে বাচ্চাদের খেলনার অনেক ধরনের মার্কেট রয়েছে। তো আমরা প্রথমে একটা দোকানে প্রবেশ করেছি, আর এই দোকানটা মোটামুটি অনেকটাই বড়। আর এই দোকানের নাম হচ্ছে A1 international. তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের একদম সাইকেল থেকে শুরু করে জিপ গাড়ি, তারপর বাইক, স্কুটি, অনেক ধরনের খেলা রয়েছে। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছি আর দেখছি যে আয়াতের জন্য কি নেওয়া যায়। তো আমার কাছে আয়াতের জন্য মনে হচ্ছে স্কুটিটা নিলে বেটার হবে, because or cycle আছে আর আমি ওকে বাইক বা গাড়ি দিতে চাচ্ছিলাম না, কারণ ও যেহেতু বাসায় চালাবে আর আমার বাসার স্পেসটা খুব কম, তাই আমি আমার বাচ্চার জন্য স্কুটিটা পছন্দ করছি। তো আমরা আয়াতের জন্য যে স্কুটিটা পছন্দ করেছি এটা দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে ব্লু। তো ভাবলাম যেহেতু আয়াতের ব্লু কালারের সাইকেল আছে, কেননা এবার রেড কালারের স্কুটি নেওয়া যায়। শপের এই ভাইয়াটা না খুবই ভালো, ভাইয়ার ব্যবহারটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। তো ভাইয়া গোডাউন থেকে একটা রেড কালারের স্কুটি নামিয়ে এনেছে। এখানে রেড কালারটা ছিল না, ব্লু কালার ছিল। তো ভাইয়া এনে আমাদেরকে খুলে দেখাচ্ছিল যে কিভাবে কিভাবে খুলে ব্যবহার করা যায়।
টাইট করার পরে অতি প্রথম এই লকটা খুলতে হবে। কিভাবে? এই খুললেন, খোলার পরে বুঝতে পারছেন না? তারপরে এখানে ধরবেন, ধরে এই যে এখানে পিস্তলের ট্রিগারের মতো এটা টান দিয়ে দিকে, ঠিক আছে? এই করে এখানে না ছেড়ে দিলেন, ট্রিগার না দাঁড়ায় গেল গা। হ্যাঁ, এটা আবার লক করে দিলেন, লক করে দিলে এটা দাঁড়ায় গেল, এটা বাস হবে না। আচ্ছা, তারপর কি করবেন? এখানে হ্যান্ডেল এই যেটা পুশ করে এখানে ঢুকা দিবেন, সেম এটাও পুশ করে এটাতে ঢুকা দিবেন, এটা হ্যান্ডেল হয়ে গেল। এখন ধর আপনার বাচ্চার হাইট উঁচু করা পারে, এই যে লকটা খুলবেন, এই লকটা এটা খুলেন, লুপ দিয়ে টান দিবেন, এখান ধরে একটু টান দিবেন, এক লক, দুই লক, চাপ দিবেন না, তিন লক, যত লাগে আপনার, যত হাইট দরকার লাগে এই হাইট করে এটা আবার লক করে দিবেন। এবার কত করে ভাই? এগুলো ওই যে পাঁচ চালাবে। ঠিক আছে, আবার যখন বাস করবেন এই লকটা খুলে পুশ করে টান ছেড়ে দেবেন, ঠিক আছে? আবার এখানে পুশ করে টান দিলে খুলে যাবে।
তো এইখানে না আমি আর আরোহীর পাপা অনেকটাই কনফিউজ ছিলাম যে আমরা কি কালারের স্কুটি নিব। তো আরোহীর পাপা চাচ্ছিল ব্লু নিতে আর আমি চাচ্ছিলাম রেড নিতে, যেহেতু আয়াতের ব্লু কালার অলরেডি একটা সাইকেল আছে। তো যাই হোক না কেন আমি আমার পছন্দের রেড কালারটা নিয়ে নিয়েছি। তো এখানে আমাদের স্কুটিটা নেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর এখানে আমি অনেক হ্যাপি আয়াতের জন্য। তো আমরা দোকান থেকে বের হয়ে একটু আগে বাড়িয়ে দেখলাম এখানে মাঠা বিক্রি হচ্ছে। তো আমি এবং আরোহীর পাপা মাঠা খাবো, তার জন্য 2 গ্লাস মাঠা অর্ডার করেছে আমাদের জন্য। আর মাঠাটা খেতে অনেক মজা ছিল, টেস্টটা খুবই ভালো। তো এখন আমরা বাসায় চলে যাব, because আসার সময়ও রাস্তায় অনেক জ্যাম ছিল। এত যে রাত হয়ে গিয়েছে এখনো পর্যন্ত অনেকটাই জ্যাম রাস্তা, এবং যেতে যেতে অনেকটা লেট হয়ে যাবে, যেহেতু অলরেডি 10:30 বেজে গিয়েছে। তো আমাদের খুব তাড়াতাড়ি বাসায় যেতে হবে। যেহেতু আয়াতের জন্য এটা একটা সারপ্রাইজ ছিল, তো এখন আমরা বাসায় যাচ্ছি এবং গিয়ে দেখব আয়াত এই গিফটটা পেয়ে কতটা খুশি হয়। বাসায় এসে দেখি ফারদিন ঘুম ছিল, ওকে ঘুম থেকে উঠিয়েছি, বললাম যে নে তুই তোর গিফটটা আয়াতকে দে। তো ফারদিন ঘুম থেকে উঠে আমার রুমে চলে এসেছে। আর ফারদিন খালি গায়ে ছিল, তার জন্য ওকে আমি তেমন একটা ভিডিওতে ক্যাপচার করিনি। আর ফারদিনও বলছিল যে আমাকে ক্যামেরাতে নিও না, আমি মাত্র ঘুম থেকে উঠেছি। তো এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে আয়াত কতটা খুশি গিফটটা পেয়ে। আয়াত তার স্কুটিটা পেয়ে এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে যে ওর খুশিটা আমার কাছে লাখ টাকার সমান, because আমার কাছে আমার বাচ্চাদের খুশি সবার আগে।
নানু মামা না না, ব্লু আনুম না, ব্লু পাইছি। হ্যাঁ, লক করা, লক ছুটে দেবো। না, শিখাই দিছে পাপারে কিভাবে খুলতে হয়। আমি দেখাবো একটু ভিডিওটা, ওই যে না।
এই এগুলো ফুটাবা না, এটা থাক, এটা থাক, এটা ফুটাবা না। হ্যাঁ
হ্যাঁ, সবই করা যায়।
সবই করা যায়। সাইকেলও চালাবে, এটাও চালাবে, সমস্যা কি?
হ্যাঁ, এই যে এটা তোর মা, এটা তিনটা কাট হইব।
হ্যাঁ আস্তে আস্তে আস্তে। মা বাবা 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 ঘরেই এখন চালা, ঘরেই চালা, এখন ঘরেই চালা।
এই পা, এদিকে আয়, এদিকে আয়, দেখাই। পিছন পিছন,
এই ঘরেই চালাও এখন। না এত বাইরে ডর করে, ডর করে না, এখন পড়ে যাবো। হয়েছে হয়েছে বাবু গো, আমি বললাম না ও পারবে, ওরে তুমি কি মনে করছো?
এই ঠিক আছে নাকি? না আরেকটা
তুমি কি আমার বলার এতই মনে করছো?
আমি দুই ব্যাটারি এদিকে চালাই পারলাম না, পড়ে যাই। হ্যাঁ,
আয়াত, এই যে এতদিন তোমার আমি সাইকেল চালাইতে দেই নাই কেন জানো? এটা নিয়ে আসবে এর জন্য।
এখানে আয়াতের পাপা আয়াতকে স্কুটিটা কিভাবে চালাতে হয় সেটা শিখাচ্ছিল। আর আয়াত তো স্কুটিটা পেয়ে এত খুশি হয়, কারণ এটা ওর জন্য একটা আনএক্সপেক্টেড একটা সারপ্রাইজ গিফট ছিল।
আসো,
সে কখনো কল্পনাও করতে পারে নাই যে নানু তাকে বার্থডেতে এত সুন্দর একটা সারপ্রাইজ গিফট দিবে।
তুমি খুশি হয়েছে আব্বু? নানুকে thank you বলো।
আয়াত তার নানুর কাছ থেকে এই স্কুটিটা পেয়ে এত খুশি হয়েছিল, এত খুশি হয়েছিল যে আয়াতের খুশি দেখে আমরা সবাইও অনেক খুশি। আমি মনে করি যে নিজের সামর্থ্য অনুযায়ী বাচ্চাদের ছোট থাকতে তাদের ছোট ছোট শখগুলো পূরণ করতে হয়, কারণ বাচ্চারা একসময় বড় হয়ে যাবে কিন্তু তাদের এই শৈশবকালটা তারা আর কখনো ফিরে পাবে না। আয়াত খুশি হয়ে নানুকে কি বলছে সেটা একটু শুনি।
Thank you Nanu, thank you মামা, এত সুন্দর আমি স্কুটিটা দেওয়ার জন্য। অনেক অনেক অনেক।
ওর গিফট পেয়ে খুশিতে কি রেখে কি করবে ও বুঝে উঠতে পারছিল না। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।